পুরানো দিনের কথা। একজন রাজা ছিলেন, যার নাম ছিল সুলতান। তিনি তার ন্যায়পরায়ণতা এবং পরাক্রমের জন্য দূর দূরান্তে বিখ্যাত ছিলেন। তার রাজ্যে প্রজারা সুখী এবং সন্তুষ্ট ছিল। বাজারগুলিতে চাঞ্চল্য থাকত এবং মহলের দরজা সবসময় প্রজাদের জন্য খোলা থাকত। একদিন রাজা তার উজির এবং কিছু সৈন্যের সাথে শিকারে বেরোলেন। সুলতানের শিকারের খুব শখ ছিল এবং তার উজির সবসময় তার সাথে থাকতেন। যখন তারা ঘন জঙ্গলে পৌঁছালেন, সুলতান এক নতুন নিয়ম তৈরি করলেন। তিনি বললেন, যে প্রথমে হরিণ দেখবে সেই শিকার করবে, বাকি সবাই আরাম করবে। এই ঘোষণায় সবার মধ্যে উৎসাহ ভরে গেল। প্রত্যেকেই চাইছিল যে সেই প্রথম হরিণ দেখবে, যাতে শিকার করার সুযোগ পাওয়া যায় এবং রাজার চোখে খাস হয়ে ওঠে। তখনই সুলতানের নজর এক দ্রুত দৌড়নো হরিণের ওপর পড়ল। তিনি সঙ্গে সঙ্গে উজিরকে বললেন, এবার তোমরা সবাই আরাম করো, এটা আমার শিকার হবে। এই বলে সুলতান ঘোড়া নিয়ে দ্রুত গতিতে হরিণের পেছনে ছুটলেন। হরিণটি দ্রুত লাফাতে লাফাতে দৌড়াচ্ছিল এবং রাজাও পুরো উদ্যমের সাথে তার পিছু ধাওয়া করছিলেন। ধাওয়া করতে করতে সুলতান জঙ্গল ছেড়ে এক নির্জন মরুভূমিতে এসে পৌঁছালেন। এই এলাকাটি খুবই অদ্ভুত এবং জনশূন্য ছিল। দূর দূর পর্যন্ত শুধু তপ্ত বালি দেখা যাচ্ছিল। গরম হাওয়ার ঝাপটা এবং সূর্যের প্রখর রশ্মি শরীর ঝলসে দিচ্ছিল। হরিণটি আর কোথাও দেখা যাচ্ছিল না, যেন উধাও হয়ে গেছে। দীর্ঘ পথ দৌড়নোর পর এবার সুলতান এবং তার ঘোড়া দুজনেই খুব ক্লান্ত হয়ে পড়েছিল এবং তৃষ্ণায় কাতর ছিল। কিন্তু চারপাশে না ছিল পানির কোনো উৎস, না নদী, না পুকুর, না কুয়ো, শুধু তপ্ত বালির মরুভূমি ছড়িয়েছিল। রাজা সুলতান চারপাশে তাকালেন এবং অবাক হয়ে ভাবলেন, এটা কোন জায়গা? আমি কোথায় এসে পড়লাম? হরিণটি গেল কোথায়? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, পানি কোথায় পাওয়া যাবে? ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন যে হয়তো তিনি কোনো অদ্ভুত পরীক্ষায় ফেঁসে গেছেন। গরমে কাহিল আর তৃষ্ণায় বেসামাল হয়ে তিনি পানির খোঁজে বেরোলেন। তিনি তার ঘোড়ার পিঠে ভালোবেসে হাত বোলালেন এবং ধীরস্বরে বললেন, চলো বন্ধু, এখনই হার মানা যায় না। ঘোড়াও ক্লান্ত ছিল, কিন্তু তার মালিকের মতো সেও আশা ছাড়ছিল না। দুজনেই তপ্ত বালির ওপর এক পা দু পা করে হাঁটতে লাগল। অনেকক্ষণ চলার পর হঠাৎ সুলতানের নজর দূরে এক ঝলমলে জায়গায় পড়ল। প্রথম নজরে তার ভ্রান্তি মনে হল, কিন্তু তারপর অনুভব করলেন যে ওটা তো এক পরিষ্কার ঠান্ডা জলের ঝর্ণা। বালির মরুভূমিতে এই ঝর্ণাটি কোনো স্বপ্নের মতো লাগছিল। সুলতানের চোখে উজ্জ্বলতা চলে এলো। তিনি ঘোড়াকে আলতো করে এড় লাগালেন এবং দুজনেই দ্রুত সেদিকে এগোতে লাগল। কাছে পৌঁছতেই তারা দেখল যে তিনজন গ্রামের মেয়ে সেখানে আগে থেকেই উপস্থিত ছিল এবং মাটির কলসিতে পানি ভরছিল। সুলতান ঘোড়া থেকে নামলেন, এগিয়ে গেলেন এবং তাদের মধ্যে একজন মেয়েকে বললেন, আমার আর আমার ঘোড়ার খুব তৃষ্ণা পেয়েছে, তুমি কি একটু পানি খাওয়াতে পারবে? মেয়েটি তার দিকে তাকালো এবং কোনো দ্বিধা ছাড়াই বলল, কলসি তোমার সামনেই আছে, নিজে পানি খাও আর নিজের ঘোড়াকেও পানি খাওয়াও, আমি কেন দেব? রাজা এই শুনে অবাক হয়ে গেলেন। একজন সাধারণ মেয়ের এমন নির্ভীক উত্তর! তিনি চিন্তায় পড়ে গেলেন, সে কি জানেরা যে এ কোনো সাধারণ ব্যক্তির সাথে নয়, বরং এক রাজার সাথে কথা বলছে?
তিনি মেয়েটির চোখে চোখ রেখে নরম স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো আমি কে? মেয়েটি হেসে বলল, না, আর এতে আমার কোনো যায় বা আসে না। এখানে প্রত্যেক পথিক নিজের তৃষ্ণা নিজেই মেটায়। তার দুই বান্ধবী পাশে দাঁড়িয়ে হাসতে লাগল। সুলতান চুপচাপ দাঁড়িয়ে রইলেন। এমন একজন শাসক যার এক কথায় পুরো রাজ্য নড়ে ওঠে, আজ এক সাধারণ মেয়ের সামনে অসহায় দাঁড়িয়েছিলেন। আর সেই মেয়েটি না নত হল, না ভয় পেল, বরং হেসে কথা বলছিল। রাজা সুলতান নিজের ভেতরের ক্রোধকে নিয়ন্ত্রণে রাখলেন। তিনি কিছুই বললেন না, শুধু চুপচাপ ঝর্ণা থেকে পানি পান করলেন এবং নিজের ঘোড়াকেও পানি খাওয়ালেন। ঠান্ডা পানি তার ক্লান্তি দূর করে দিল, কিন্তু মনে এক নতুন ভাবনার জন্ম হল, প্রতিশোধের। তিনি মনে মনে হাসলেন আর ভাবতে লাগলেন, এ এক সাধারণ গ্রামের মেয়ে, এর কোনো ধারণা নেই যে এ কার সাথে কথা বলেছে। আমি একে অবশ্যই এমন শিক্ষা দেব যা এ সারা জীবন ভুলতে পারবে না। তিনি কিছু না বলে ধীরে ধীরে মেয়েটির পেছন পেছন চলতে শুরু করলেন। কিছুক্ষণের মধ্যেই তিনি তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। ওটা ছিল একটা সাদামাটা কুঁড়ে ঘর, যা খড় আর মাটি দিয়ে তৈরি। রাজা এটা দেখে অবাক হলেন যে এত নির্ভীক আর সাহসী মেয়ে এত সরল জীবনযাপন করছে। রাজা কুঁড়ে ঘরের দরজায় ধাক্কা দিলেন। কিছুক্ষণ পর এক বৃদ্ধ পুরুষ দরজা খুললেন। তার চোখে প্রশ্ন এবং বিস্ময় স্পষ্ট দেখা যাচ্ছিল। নরম স্বরে তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কি জন্য এসছেন? রাজা গম্ভীরভাবে হেসে বললেন, আমি এই রাজ্যের রাজা সুলতান। আজ আমি তোমাদের গ্রামের অতিথি। এই শুনে বৃদ্ধ ব্যক্তি এক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেলেন। তারপর সম্মানের সাথে রাজাকে ভেতরে ডাকলেন। ঘরে যা কিছু সামান্য জিনিস ছিল তা দিয়েই স্বাগত জানালেন।
রাজা কিছুক্ষণ বসলেন। তারপর তিনি এমন কথা বললেন যা শুনে সবাই অবাক হয়ে গেল। তিনি বললেন, আপনাদের সরলতা এবং আতিথেয়তায় আমি খুবই প্রভাবিত। আমি চাই আপনার মেয়ের সাথে বিবাহ করতে। এই কথা শোনা মাত্রই বৃদ্ধের চোখ বিস্ময়ে ভরে গেল। ভেতর থেকে সেই মেয়েটি, যে পানি দিতে অস্বীকার করেছিল, দরজার আড়াল থেকে সব শুনছিল। বৃদ্ধ কিছুক্ষণ চুপ থাকার পর শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, মহারাজ, আমরা গ্রামের সাধারণ মানুষ। আমরা আমাদের রীতিনীতি অনুযায়ী চলি এবং আমাদের সমাজের বাইরে বিবাহ করি না। আপনি একজন মহান শাসক, আমরা আপনাকে সম্মান করি। কিন্তু একটু ভাবুন, যদি কাল কোনো শত্রু আপনার রাজ্যে হামলা করে, যদি আপনাকে বন্দী করা হয় বা সিংহাস থেকে সরিয়ে দেওয়া হয়, তখন আমার মেয়ের কি হবে? তারপর তিনি আরও একটি কথা যোগ করলেন, আর রাজাদের তো কোনো কাজকর্ম জানা থাকে না। যদি কাল সব কিছু চলে যায়, তাহলে আমার মেয়ে কিভাবে জীবন চালাবে? সে তো এক পরিশ্রমী জীবনে অভ্যস্ত। তার জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে চাই যে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জীবন কাটাতে পারবে, শুধু সিংহাসনে বসে থাকা কোনো রাজা নয়। রাজা সুলতান সেই বৃদ্ধের কথা শুনে গভীর চিন্তায় ডুবে গেলেন। এটা তার কাছে এক নতুন কথা ছিল। তিনি তো এমন এক শাসক ছিলেন যার এক ইশারায় পুরো রাজ্য নড়ে যেত।
কিন্তু আজ এক সাধারণ গ্রামবাসী তাকে এমন প্রশ্ন করেছিল যার কোনো তৈরি উত্তর তার কাছে ছিল না। কিছুক্ষণ নীরবতা ছেয়ে রইল। তারপর সুলতান গম্ভীরভাবে বললেন, আপনার চিন্তা ন্যায্য, কিন্তু আমি আমার ইচ্ছা এবং আমার আবেগের সৎ। আমি আমার সম্পদের একাংশ আপনার মেয়ের নামে করে দেব, যাতে তার ভবিষ্যৎ সুরক্ষিত থাকে। আর সবচেয়ে বড় কথা, আমি কোনো কাজ শিখতেও রাজি আছি। ভেতরে দাঁড়ানো মেয়েটি এসব শুনছিল। তার মুখে বিস্ময়ের ভাব ছিল। সত্যিই কি একজন বাদশা কোনো কাজ শিখতে রাজি হতে পারেন? তার মনে প্রশ্ন জাগল। রাজার কথা শুনে বৃদ্ধ কিছুক্ষণ ভাবলেন, তারপর গভীর দৃষ্টিতে রাজার দিকে তাকিয়ে বললেন, যদি তুমি তোমার প্রতিশ্রুতি পূরণ করতে পারো, তাহলে আমাদের গ্রামে খেজুর পাতা দিয়ে মাদুর, ঝুড়ি আর জায়নামাজ তৈরি করা হয়। যদি তুমি এই কাজটা শিখে নাও, তাহলে আমি আমার মেয়ের সম্বন্ধ তোমাকে দেব। এই শর্তটি সহজ ছিল না, কিন্তু সুলতান পিছু হটার পাত্র ছিলেন না। তিনি হেসে উত্তর দিলেন, আমি তৈরি। পরের দিনই সুলতান গ্রামের প্রবীণ এবং দক্ষ কারিগরদের সাথে বসে পড়লেন। তিনি খেজুর পাতা কাটা, ছাঁটা, শোকানো এবং সেগুলিকে বিভিন্ন আকৃতিতে বোনা শিখতে শুরু করলেন। তিনি বুদ্ধিমান এবং শিক্ষিত ছিলেন, তাই তিনি দ্রুতই এই শিল্পে হাত পাকিয়ে ফেললেন। কিছুদিনের মধ্যেই তিনি সাধারণ মাদুর আর জায়নামাজের উপর সুন্দর নকশা তৈরি করতে লাগলেন। তিনি রঙিন পাতা দিয়ে পাখি এবং সুন্দর ছবিও বুনতে শুরু করলেন। তার হাতে তৈরি জিনিসগুলি এতই আকর্ষণীয় এবং অনন্য ছিল যে পুরো গ্রাম অবাক হয়ে গেল। চারিদিকে তার পরিশ্রম এবং শিল্পের চর্চা হতে লাগল। যখন রাজা সুলতান নিজের হাতে তৈরি করা মাদুর, জায়নামাজ এবং ঝুড়িগুলি মেয়েটির বাবার সামনে রাখলেন, তখন গ্রামের লোকেরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। তারা কেউই ভাবতে পারেনি যে একজন বাদশাহ এত পরিশ্রম এবং বিনয়ের সাথে তাদের শিল্প শিখতে পারেন। বৃদ্ধ রাজার কাজ মন দিয়ে দেখলেন, তারপর হালকা হেসে বললেন, তুমি শুধু আমাদের কাজই শেখনি, বরং তাকে এক নতুন সৌন্দর্য দিয়েছ। এখন আমার কোনো আপত্তি নেই। আমি আমার মেয়ের হাত তোমার হাতে তুলে দিতে রাজি আছি। অবশেষে সেই দিনটিও এসে গেল। সুলতান এবং লায়লার বিয়ে হয়ে গেল। গ্রামে কোনো রাজকীয় জাঁকজমক ছিল না, কিন্তু সরলতা, সততা আর খুশির আভা চারিদিকে ছড়িয়েছিল। বিয়ের কিছুদিন পর সুলতান লায়লাকে নিয়ে নিজের মহলে ফিরে এলেন। মহলে উৎসবের পরিবেশ ছিল। উজির, আমির এবং সমস্ত সভাসদরা খুবই খুশি ছিল। শহরে ভোজের আয়োজন হল, সঙ্গীত আয়োজন, আর চারিদিকে শুভেচ্ছার ধ্বনি শোনা যেত। সবাই এটাই বলছিল যে বাদশাহ সালামত শুধু নিরাপদে ফিরে আসেননি, বরং সাথে একজন নেকদিল রানীকেও নিয়ে এসেছেন।
কিন্তু উৎসব শেষ হতেই সুলতান এমন এক আদেশ দিলেন যে পুরো দরবার নিস্তব্ধ হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, রানী লায়লাকে কারাগারে নিক্ষেপ করা হোক। সভাসদরা অবাক হয়ে গেল। কারও সাহস হচ্ছিল না কিছু জিজ্ঞাসা করার। অবশেষে উজিরে আজম সাহস করে জিজ্ঞাসা করলেন, হুজুর, এ আপনি কি বলছেন? কিন্তু কেন? বাদশার চোখে এক ঠান্ডা কিন্তু তীক্ষ্ণ চমক ছিল। তিনি ধীরে বললেন, এ সেই মেয়ে যে একদিন আমাকে পানি দিতে অস্বীকার করেছিল, যে আমার সাথে অসম্মানজনকভাবে কথা বলেছিল, আমাকে না চিনে আমার মজা উড়িয়েছিল। তখনই আমি ঠিক করেছিলাম যে একদিন একে এমন শিক্ষা দেব যা সারা জীবন মনে রাখবে। পুরো দরবার হতবাক হয়ে গেছিল। সবাই জানত যে এই সিদ্ধান্ত অন্যায়, কিন্তু বাদশার আদেশ কেউ অমান্য করতে পারত না। সৈন্যরা এগিয়ে এসে লায়লাকে ধরে ফেলল। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। যখন তারা তাকে নিয়ে যেতে লাগল, লায়লা হেসে ধীরে ধীরে বলল, বাদশাহ সুলতান, আমি জানতাম আপনার মনে আমার জন্য প্রতিশোধের আগুন এখনও জ্বলছে, কিন্তু এখন যা করার আছে করে নিন। আমার ভাগ্য আমার, আর আমি তা মাথা পেতে স্বীকার করছি। এরপরে তাকে মহলের অন্ধকার কারাগারে নিয়ে যাওয়া হল, এমন এক জায়গা যেখানে না আলো ছিল, না বাতাস, শুধু পাথরের দেয়াল আর নীরবতা। কারাগারের সেই ঠান্ডা অন্ধকার কুঠরি, যেখানে আলোর একটি রশ্মিও পৌঁছাতে পারত না, এখন লায়লার দুনিয়া হয়ে উঠেছিল। তাকে রোজ শুধু একটি রুটি আর সামান্য পানি দেওয়া হতো। সে ছিল এক সাদাসিধে গ্রামের মেয়ে, যে কখনো এমন কঠোর পরীক্ষার কথা ভাবতেও পারেনি। কিন্তু সে ভেঙে পড়ল না, কোনো অভিযোগও করল না।
প্রতি রাতে ঠান্ডা দেওয়ালে পিঠ ঠেকিয়ে সে আকাশের দিকে তাকাত আর দোয়া করত, হে পরওয়ারদিগার, আমার উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া ছিল না। যদি আমার অজ্ঞতার কারণে বাদশাহের মনে কষ্ট পেয়ে থাকে, তাহলে আমাকে ক্ষমা করে দাও, আমাকে এই কারাদণ্ড থেকে মুক্তি দাও আর আমার জন্য সর্বোত্তম ফয়সালা করো। ওদিকে মহলে বসে সুলতান নিজের অহংকারের জয়ের উৎসব উদযাপন করছিল। তিনি ভাবতেন, এবার সে বুঝবে একজন বাদশাকে অসম্মানের পরিণাম কি হয়। কিন্তু সময়ের চাকা তো আর একভাবে ঘোরে না। দিন কাটতে লাগল, কিন্তু সুলতান লক্ষ্য করলেন লায়লার অবস্থা খারাপ হওয়ার বদলে আরও মজবুত হয়ে যাচ্ছে। সে না মিনতি করত, না কাঁদত, শুধু ধৈর্য ধরত আর দোয়া করত। তার মুখ কষ্টের মধ্যেও উজ্জ্বল ছিল। তারপর একদিন ভাগ্য এমন মোড় নিল যা কেউ কল্পনাও করেনি। সুলতান আবার শিকারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু এবার কোনো সঙ্গী বা উজির ছাড়াই তিনি একাই বেরিয়ে পড়লেন জঙ্গলের দিকে। আজ তার ইচ্ছা ছিল আরও দূরে যাওয়ার। হরিণের পিছু ধাওয়া করতে করতে তিনি অজান্তেই নিজের রাজ্যের সীমানা পার করে ফেললেন এবং অন্য এক রাজ্যের জমিতে প্রবেশ করলেন। সেখানকার সৈন্যরা এক অচেনা শিকারীকে নিজেদের জমিতে দেখে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করল। যখন তারা তাকে নিজেদের রাজদরবারে নিয়ে এলো, দরবারের রাজা এক অট্টহাসি হেসে বললেন, আরে, এ তো সেই অহংকারের শাসক যে নিজের শক্তির অহংকারে অন্যদের উপর অত্যাচার করে। এখন দেখো ভাগ্য কিভাবে পাল্টেছে। আজ থেকে তুমি আমাদের রাজ্যের বন্দী হবে, তোমার ঠিকানা হবে অন্ধকার কারাগার। রাজা সুলতানকে সঙ্গে সঙ্গে সেই কারাগারে নিক্ষেপ করা হল, যেখানে না আলো ছিল না আরাম, শুধু এক টুকরো রুটি, সামান্য পানি আর পাথরের দেওয়াল ছিল। ঠিক সেই অবস্থায় যা তিনি একদিন লায়লার জন্য তৈরি করেছিলেন। এখন সুলতানের সামনে ছিল অন্ধকার আর অতীতের সেই মেয়েটি যে প্রতিদিন তার জন্য ইনসাফের দোয়া করত। অন্ধকার, ঠান্ডা আর নির্জন কারাগারে বসে সুলতান আর আগের মতো ছিলেন না। তার চোখে না ছিল অহংকার না গর্ব, ছিল শুধু অনুশোচনা। তারও অবস্থা ঠিক তেমনই ছিল যা একসময় লায়লার ছিল। এখন প্রতি মুহূর্তে তিনি নিজের ভুলের অনুশোচনা করছিলেন। তিনি প্রতি রাতে দেওয়ালে মাথা ঠেকিয়ে চোখের পানি ফেলতেন আর বিড়বিড় করে বলতেন, হে আল্লাহ, আমি লায়লার উপর জুলুম করেছি, নিজের শক্তির উপর অহংকার করেছি, কিন্তু আজ আমি ভেঙে পড়েছি। আমাকে একটা সুযোগ দাও যাতে আমি আমার ভুল শুধরে নিতে পারি, শুধু একটা সুযোগ। কয়েকদিন এভাবেই কাটল। তারপর একদিন সুলতানের মনে এক চিন্তা এলো, শুধু অনুশোচনা করলে কিছু হবে না, আমাকে কোনো উপায় বের করতে হবে, এমন এক উপায় যাতে আমি বাইরে বেরোতে পারি। পরের দিন যখন কারাগারের প্রহরী পাশে বসেছিল, সুলতান নরম স্বরে তাকে বললেন, ভাই, তুমি রোজ আমার সময় এভাবে কাটতে দেখছ, কিন্তু আমি খালি বসে থাকতে পারি না। আমি একটা শিল্প জানি, খেজুর পাতা দিয়ে সুন্দর মাদুর, ঝুড়ি আর জায়নামাজ তৈরি করতে পারি। যদি তুমি আমার জন্য কিছু খেজুর পাতা আনতে পারো, তাহলে আমি তোমার জন্য সুন্দর সুন্দর জিনিস তৈরি করে দেব। তুমি সেগুলো বাজারে বিক্রি করে পয়সা কামাতে পারো। প্রহরী এক লোভী প্রকৃতির মানুষ ছিল। তিনি সুলতানের কথায় লাভ দেখতে পেলেন এবং পরের দিনই কিছু পাতা নিয়ে হাজির হলেন। সুলতান পুরো মনোযোগ আর শিল্প দিয়ে কাজ শুরু করলেন। কিছুক্ষণের মধ্যেই তার হাতে এমন সুন্দর মাদুরা জায়নামাজ তৈরি হল। সুলতান সেই জিনিসগুলো প্রহরীকে দিয়ে বললেন, এগুলো বাজারে নিয়ে যাও আর দেখো লোকে কিভাবে হাতে হাতে নিয়ে নেয়। যখন প্রহরী সেই জিনিসগুলো নিয়ে বাজারে পৌঁছাল, সে সত্যিই অবাক হয়ে গেল। লোকেরা এক মুহূর্ত দেরি না করে সমস্ত জিনিস কিনে নিল। তার পকেটে শুধুই টাকা ভরে গেল। এবার সে রোজ খেজুর পাতা আনতে লাগল আর সুলতান প্রতিদিন নতুন নতুন জিনিস তৈরি করে দিতে লাগলেন। প্রহরীর লাভ হচ্ছিল এবং ধীরে ধীরে সুলতান তার বিশ্বাস অর্জন করতে সক্ষম হচ্ছিলেন। এখন তার কাছে একটা সুযোগ ছিল, বিশ্বাস, বুদ্ধিমত্তা আর হয়তো মুক্তির।
এক রাতে যখন কারাগারের চারিদিকে নিস্তব্ধতা ছড়িয়েছিল আর প্রহরী ঘুমাচ্ছিল, সুলতান একটা নতুন মাদুর বুনতে শুরু করলেন। কিন্তু এটা কোনো সাধারণ মাদুর ছিল না। তিনি খেজুর পাতার মাঝে খুব সাবধানে চামড়ার পাতলা টুকরো লুকিয়ে দিলেন, যার ওপর খুব সুন্দর করে এক গোপন বার্তা লেখা ছিল। আমি সুলতান, আমার রাজ্যের শাসক, আমাকে শত্রু রাজ্যে বন্দী করা হয়েছে। যেই বার্তা পড়বে, দয়া করে আমার রাজ্যে পৌঁছে দাও। আমার উজিরকে বলো আমাকে বাঁচাতে দ্রুত কোনো উপায় বের করতে। বার্তাটি এত দক্ষতার সাথে মাদুরির ভেতরে লুকানো ছিল যে বাইরে থেকে দেখে কেউ আন্দাজও করতে পারত না। পরের দিন যখন প্রহরী এলো, সুলতান ইচ্ছে করে নিজেকে একটু ক্লান্ত দেখালেন আর ধীরে স্বরে বললেন, আজকের মাদুরটি খুব বিশেষ, আমি এর উপর খুব পরিশ্রম করেছি। যদি তুমি এটা কোনো ধনী ব্যক্তিকে বিক্রি করো, তাহলে ভালো লাভ হবে। লোভে ডুবে থাকা প্রহরী মাদুরটি সোজা বাজারে নিয়ে গেল। ভাগ্য আবার মোড় নিল। সেই মাদুরটি এমন এক ধনী পথিক কিনে নিলেন যে সেই রাজ্য থেকেই এসেছিলেন যেখানে সুলতানের রাজত্ব চলত। যখন সেই পথিক নিজের বাসস্থানে পৌঁছে মাদুরটি খুলতে লাগল, তখন সে কিছু অস্বাভাবিক অনুভব করল। সে ভালো করে দেখল এবং তখনই তার হাতে সেই লুকানো চামড়ার টুকরো পেল। সে বার্তাটি পড়ল এবং যেই মুহূর্তে সত্যিটা বুঝল, সে ঘোড়ায় চড়ে সোজা সুলতানের রাজ্যের দিকে রওনা দিল। কয়েকদিনের মধ্যেই সে দরবারে পৌঁছাল। সে উজিরে আজমকে সেই গোপন বার্তাটি দিল। সুলতানের বার্তা উজিরের কাছে পৌঁছাতেই পুরো দরবারে হইচই পড়ে গেল। সবাই হতবাক হয়ে গেল। তাহলে এটাই সত্যি, আমাদের বাদশাকে এক শত্রু রাজ্য গ্রেপ্তার করেছে। উজিররা নিজেদের মধ্যে পরামর্শ করল। তারা জানত যে যদি সরাসরি যুদ্ধ করা হয় তাহলে অনেক ক্ষতি হবে এবং শত্রুরা রাগে সুলতানের ক্ষতি করতে পারে। তাই তারা এক চালাক এবং বুদ্ধিমত্তার কৌশল অবলম্বন করার সিদ্ধান্ত নিল। দরবারে নীরবতা ছেয়েছিল। সব উজির চিন্তায় ডুবেছিল যে এখন কি করা যায়। তখনই বাদশাহ সুলতানের সবচেয়ে বুদ্ধিমান উজির আজহারউদ্দিন এগিয়ে এলেন। তিনি নরম কিন্তু আত্মবিশ্বাসী স্বরে বললেন, আমরা যুদ্ধ করব না, বরং শত্রুরাজ্যের রাজার সাথে এমন চালাকির সাথে কথা বলবো যে তিনি নিজেই আমাদের বাদশাকে মুক্তি দিয়ে দেবেন। সবাই অবাক হয়ে তার দিকে তাকাল। সঙ্গে সঙ্গে রাজ্যের সবচেয়ে অভিজ্ঞ এবং চতুর রাষ্ট্রদূতকে বেছে নেওয়া হল। এমন একজন মানুষ যে কথাবার্তা, রাজনীতি এবং কূটনীতিতে দক্ষ ছিল। তাকে সুন্দর পোশাক পরানো হল, হাতে দামি উপহার দেওয়া হল এবং সম্মানের সাথে রওনা করা হল। সেই রাষ্ট্রদূত সোজা শত্রুরাজ্যের দরবারে পৌঁছাল। সেখানকার বাদশাহের সামনে ঝুঁকে সালাম জানাল এবং শান্ত স্বরে বলল, আমরা যুদ্ধ চাই না, আমরা আপনার কাছে এক প্রস্তাব নিয়ে এসেছি। বাদশাহ সুলতানকে কারাগারে রাখা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। শত্রুরাজ্যের বাদশাহ চমকে উঠলেন। কিভাবে? তিনি জিজ্ঞাসা করলেন। রাষ্ট্রদূত হেসে বললেন, বাদশাহ সুলতানের রাজ্যে বাণিজ্যের অনেক গুরুত্বপূর্ণ পথ রয়েছে, যার লাভ আপনার রাজ্যের ব্যবসায়ীরাও বছরের পর বছর ধরে পেয়ে আসছে।
যদি সুলতানকে মুক্তি দেওয়া হয়, তাহলে আমরা আপনার সাথে স্থায়ী বাণিজ্য চুক্তি করতে পারি, যার ফলে উভয় রাজ্যেরই আর্থিক লাভ হবে এবং শান্তি বজায় থাকবে। অন্য রাজ্যের বাদশাহ চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝতে পারছিলেন যে যদি তিনি সুলতানকে কারাগারে রাখেন, তাহলে শুধু বাণিজ্যিক সম্পর্কই নষ্ট হবে না, বরং ভবিষ্যতে যুদ্ধও হতে পারে। তাকে বাণিজ্যের প্রস্তাবটি বেশি লাভজনক মনে হল। কিছুক্ষণ ভাবার পর তিনি আদেশ দিলেন, বাদশাহ সুলতানকে এক্ষুনি মুক্তি দেওয়া হোক। যখন কারাগারের দরজা খুলল এবং সুলতানকে বাইরে আনা হল, তখন তার মুখে বিস্ময় ভাব ছিল। এটা কি করে সম্ভব? তিনি বিড়বিড় করে বললেন। তিনি ভাবছিলেন, যে কারাগার থেকে মুক্তি পাব আমি কখনো চিন্তাও করিনি, সেখান থেকে হঠাৎ কিভাবে মুক্তি পেলাম? যখন সুলতানকে জানানো হল যে তার উজির লড়াইয়ের বদলে বুদ্ধিমত্তার সাথে কাজ করে তার মুক্তি করিয়েছেন, তখন তিনি অবাকও হলেন এবং মন থেকে কৃতজ্ঞও হলেন। তিনি ফিরে নিজের মহলে পৌঁছালেন, যেখানে তাকে পুরো সম্মান এবং জাঁকজমকের সাথে স্বাগত জানানো হল। কিন্তু এখন তিনি আর সেই সুলতান ছিলেন না, তিনি বদলে গিয়েছিলেন। যেই মুহূর্তে তিনি অবসর পেলেন, তিনি সোজা মহলের সবচেয়ে গভীর এবং অন্ধকার কারাগারে গেলেন। তিনি নিজেই দরজা খুললেন। সামনে সেই লায়লা দাঁড়িয়েছিল, ক্লান্ত কিন্তু এখনও ধৈর্য এবং আলোতে পূর্ণ। সুলতানের চোখে জল চলে আসল। তিনি লায়লার দিকে তাকালেন এবং নম্র স্বরে বললেন, লায়লা, আমি তোমার ওপর অনেক বড় জুলুম করেছি। আজ আমি বুঝতে পেরেছি যে ভুল আমার ছিল, তোমার নয়। আমাকে ক্ষমা করে দাও। লায়লা কিছুই বলল না, তারও চোখে জল ছিল, কিন্তু সেই জল ঘৃণার নয়, স্বস্তি এবং ইনসাফের ছিল। সেদিন সুলতান শুধু ক্ষমাই চাইলেন না, বরং লায়লাকে মুক্তি দিলেন এবং তাকে মহলের সবচেয়ে সম্মানিত নারী ঘোষণা করলেন। লায়লা এখন শুধু রানী ছিল না, সে বাদশার সাথে মিলে রাজ্যে ইনসাফ, শিল্প এবং শিক্ষার জন্যে কাজ করতে লাগল। এখন সেই সুলতান যে একসময় নিজের অহংকারে ডুবেছিল, সে এখন জনগণের জন্য একজন দয়ালু, দাতা এবং বুদ্ধিমান শাসক হয়ে উঠেছিল। রাজ্যে এখন আইনের শাসন ছিল, শিল্প এবং শিক্ষার কদর ছিল এবং প্রত্যেক গরিব, ধনী, নারী, পুরুষকে সমান অধিকার দেওয়া হতো।
আশা করি এই গল্পটি আপনার ভালো লেগেছে। যদি আপনারা আরও এমন গল্প শুনতে পছন্দ করেন, তবে আমাদের চ্যানেল ন্যায়ের পথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যেন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।